চম্পা। যাদের বয়স বেশি, যারা চাচ্ছেন উদ্যোক্তা হই কিন্তু বয়স তো অনেক হয়ে গেছে, এই বয়সে কি কেউ ভর্তি নেবে? অবশ্যই ভর্তি হবেন। বয়স বেশি হয়ে গেছে, আমি কি উদ্যোক্তা হতে পারবো? অবশ্যই পারবেন, ইচ্ছে থাকলে। তাদের ইচ্ছে আছে। আর উদ্যোক্তা হওয়ার জন্য মন মানসিকতা তৈরি করে আসতে হবে যে আমি কিছু একটা করবো, আমি বুড়ো হয়ে গেছি, আমার হাত কাঁপছে, আমি পারছি না, এটা ভাবলে চলবে না। সাহস থাকলে, মনের জোর থাকলে মানে হাত কাঁপা বন্ধ হয়ে যায়। সাহস থাকলে, মনে জোর থাকলে টাকার ব্যবস্থাটা হয়ে যায়। সাহস থাকলে, মনে জোর থাকলে দূরত্ব কিছুই না, শুধু ইচ্ছে থাকতে হবে আমি কিছু একটা করব। ঠিক আছে? যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন, অনেকেই বলে যে আপু আমার তো বয়স হয়ে গেছে, এখন হাজব্যান্ড বলে এই বয়সে আর কী করবা, বয়স কিছু না। আপনি 2 বছরে যা পারবেন ইয়াং বয়সে, আপনি 1 মাসে তার চেয়ে বেশি পারবেন। কারণ আপনার মধ্যে যে স্পিড, যে অতৃপ্ততা রয়ে গেছে, ওগুলি কমপ্লিট করার জন্য কেউ যদি 6 মাসে পরে ইয়াংরা, আপনি পরেটা পড়বেন 1 সপ্তাহে, এরকম। মানে এক একজনই এক এক রকম। <clears throat> খুব তাড়াতাড়ি চলে আসবেন উদ্যোক্তা হওয়ার জন্য। আপনাদের বয়স কিছুই না, শিক্ষা যোগ্যতাও কিছু না, আপনি কেমন দেখতে সেটাও ম্যাটার না, আপনি কোন ধর্মের সেটাও ম্যাটার না, ম্যাটার হচ্ছে আপনি কাজ করবেন কি না, উদ্যোক্তা হতে চান কি না। সুতরাং উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টার ও আরেকটা আছে, লেখাপড়াও আছে। আপনি চাইলে ওয়ানে ভর্তি হবেন, 50 বছর হইলেও আপনি ওয়ানে ভর্তি হতে পারবেন। এখানে লেখাপড়াও আছে, আপনি লেখাপড়া করবেন, কাজ শিখবেন, স্বাবলম্বী হবেন। তো <clears throat> আমাদের ঠিকানা মিরপুর ইস্টার্ন হাউজিং, তালতলা আলমদিনা মসজিদের কাছে। আর মিরপুর 11.5 থেকে একটু ভেতরে, 20 টাকা খরচ হয় অটো ভাড়া, 20 20 40 টাকা। আর এখন আপনাদের খরচ আরও কমিয়ে দিচ্ছি, এখন যাবেন আপনারা উত্তরা দক্ষিণে, সেখানে খরচ হবে 9.5, 9.5, 19 টাকা। ঠিক আছে? তারপরে আপনার হাঁটা একটু হেঁটেই অফিস, যাতে আপনাদের খোঁজাখুঁজি না লাগে, ঘোরাঘুরি না লাগে, কোথায় যাবেন কি করবেন, গাড়িতে ওঠা লাগবে, রিক্সায় কোথায় ভুল জায়গায় নিয়ে যায় কিনা, এত কিছু ভাবা দরকার নেই, একদম কাছে। আর আমাদের শুক্র শনিবার ক্লাস হবে মিরপুর সেনপাড়া IIST polytechnic institute, ওখানে সকাল 10টা থেকে <clears throat> দুপুর 12টা বা 12:30 পর্যন্ত। তো ইনশাল্লাহ আপনারা আসবেন, স্বাবলম্বী হবেন। আপনারা যদি চান কিছু করবেন, অবশ্যই আমি আপনাদের সাথে আছি। আপনারা শিখবেন, যারা একটু একটু পারেন তারাও আসতে পারেন, অনেকটা পারেন আপু একটুর জন্য আটকে আছি, তারাও আসবেন, এসে ভালো করে শিখে অর্ডার নেবেন। আপনার হাতে কম হলেও 20 থেকে 25 জন লোক থাকতে হবে, তারপর আপনাকে আমরা অনেক বেশি অর্ডার দেবো, কারণ তাড়াতাড়ি কাজটা শেষ করে আসতে হবে। আপনি একটু একটু পারেন, আরও দুজনকে নিলেন, আরও একটু একটু পারে, দেখা যায় এক সপ্তাহে আপনি 3টা 4টা কাজ করলেন, তাহলে কিন্তু বেশি অর্ডার নিতে পারবেন না। বেশি অর্ডার নেওয়ার জন্য আপনার যোগ্যতা বেশি থাকতে হবে, ম্যান পাওয়ারও বেশি থাকতে হবে। ঠিক আছে? তো উদ্যোক্তা হওয়ার জন্য কী কী লাগে? ইচ্ছে লাগে, তাই না? আগ্রহ লাগে, তাহলে উদ্যোক্তা হওয়া যায়। বর্তমান যুগ বিশ্বায়নের যুগ, হাতে টাচ মোবাইল, এখানে যদি কিছু করতে না পারেন তাহলে তো জীবনটাই ব্যর্থ।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে পুরো বিশ্ব জয় করা যায়, সব দেখা যায়, ভিডিও কল কথা বলা যায়, মেসেঞ্জার আছে। সুতরাং আপনার প্রতিদিন আসতে হবে না, প্রতিদিন এসে এখানে ব্যাগ কাঁধে নিয়ে দিয়ে বাচ্চাদের মতো স্কুলে আসতে হবে না। আপনি ঘরে বসে পড়বেন, ঘরে বসেই কাজ করবেন। শুধু মাঝে মাঝে কোনো সমস্যা হলে আসবেন, যদি একান্তই ভিডিওতে না বোঝেন। আর বেশিরভাগ কল আমরা ভিডিওতে দিই, ভিডিওতে বোঝাই, ভিডিওতে ক্লাস নেই, যাতে আপনাদের সুবিধা হয়, আসা যাওয়া গাড়ি ভাড়াটা বেঁচে যায়। ঠিক আছে? কাজ শেখা শেষে আপনারা সার্টিফিকেট পাবেন, আপনারা আসবেন আমাদের কাছে অর্ডার নেবেন, আবার বিক্রি করবেন, আবার চাইলে বানিয়ে পাঠিয়ে দিবেন, আমরা বিক্রি করে দেবো। অনেক সময় যেমন এক আপু শিখছে, কয়েকটা ডিজাইন পারে, এখন সে আমাদের কাছ থেকে কিনে নিয়ে বিক্রি করছে, কারণ একা বানিয়ে শেষ করতে পারছে না। তার মানে কি, কথা ছিল যে আমার কাজ সে করবে, এখন কিন্তু সে উল্টা আমাকে কাজ দিচ্ছে। সুতরাং সবাই এভাবেই স্বাবলম্বী হচ্ছে। কে কোন রুলস মানছে, কে কেউ কোন ভার্সিটিতে পড়ছে, কোন দেশের মেয়ে, কোন বংশের মেয়ে, কোনো কিছুই ম্যাটার না। ম্যাটার হলো আপনি কাজ করবেন কিনা, উদ্যোক্তা হবেন কিনা। সুতরাং নিজের মন থেকে একদম নিজেকে সব কিছুর দাম্ভিকতা একদম দুমড়ে মুচড়ে ফেলে দিয়ে নিজেকে নতুন করে তৈরি করুন, কাজ করুন, স্বাবলম্বী হন। ঠিক আছে? আমাদের কৃষিকাজ, টেলারিং, নকশি সেলাই, এই তিনটা কাজই আমরা বেশি দিই। আরও কাজ শেখাই, কিন্তু ওগুলো বেশি অ্যাডভার্টাইজ করি না, কারণ ওইগুলো লাভবান না। ঘরে বসে এই তিনটে কাজের উপরে কোনো কাজ বাংলাদেশে কারো আইডিয়া নেই, কেউ দেবে না, আমার মতো কেউ দেবে না। এর চেয়ে ভালো কাজ ঘরে বসে আর কোনোটাই পাবেন না। যদি কেউ বলে আমাকে জানাবেন, আমি জানি আমি জিতবো। ঠিক আছে? কারণ আমি এতগুলি বছর সেই ছোটোবেলা থেকে আমি এটার প্রতি অনেক একদম বলে না নেশা আমার এটা, যে আমি সবাইকে বোঝাচ্ছি, চিন্তা করছি এটা নিয়ে বড় কিছু করার। তো সুতরাং আমি জানি আমি জিতবো। যে যেটাকে বেশি ভালোবাসে, বেশি সময় দেয়, সেটাই তার গর্ব, সেটাই তার প্রতিষ্ঠান এবং সেটাই তার স্বপ্ন। আর সেই স্বপ্নে আপনারা অংশ নেবেন। ঠিক আছে? তো আজকে ভিডিও এখানে রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসবেন কাজ শিখতে, স্বাবলম্বী হতে। ফোন নাম্বার দেওয়া আছে, ইউটিউব, ফেসবুক, যে কোনো কিছু ঘাটাঘাটি করে দেখবেন, আমার মতো আইডিয়া মনে হয় না কেউ দেবে। আপনারা ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমোতে যোগাযোগ করবেন, আসবেন, স্বাবলম্বী হবেন। ঠিক আছে? আর যারা অনেকটা পারেন, ভাবেন যে আপু আমার তো অর্ডার দরকার, তারা এসে পরীক্ষা দেবেন, না হলে অনলাইনে পরীক্ষা দেবেন। পরীক্ষা দিয়ে 80-র উপর নম্বর পাইলে কাজ পাবেন। সুতরাং কাজের অভাব নাই, সুযোগের অভাব নাই, সাহসেরও মনে হয় অভাব নাই, বিশ্বস্ততার অভাব নাই। বিশ্বস্ততা যেখানে থাকে সেখানে কিন্তু অনেক কিছু করা যায়। তো বিশ্বাসের জায়গাটা পাবেন, এখানে কোনো পুরুষ নাই, কোনো সমস্যা হবে না। আপনারা স্বাধীন মতো ইচ্ছে মতো করে কাজ করবেন, টাকা ইনকাম করবেন। হোক না একটু বয়স, স্বপ্নটা তো পূরণ করে যায় নাকি? তো মনের মধ্যে আফসোস না থাকে, ইস যদি চেষ্টা করতাম, যদি একবার পেতাম সুযোগ, ইস আর একবার যদি চেষ্টা করতে পারতাম, সেই ইস জিনিস যেন না আসে, যদি যেন না আসে। হ্যাঁ আমি চেষ্টা করছি, এখন করছি। অনেকে বলে এত দেরি হয়েছে কী লাভ? না, কোনো দেরি হয়নি। এখন আপনার মন চাচ্ছে, তার মানে আপনার শুরুটা এখন। যার যখন ভাগ্যে থাকে সে তখনই সেটা শুরু করে, হোক দুদিন আগে পরে। ঠিক আছে? তো আপনার ভাগ্যে এখন হয়তো এখনই শুরু করবেন। তো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটা রাখছি, সময় পাচ্ছি না, লাইভে যাবো, অনেক কাজ, তারপর ফাঁকে ফাঁকে একটু চাই সবার সাথে কথা বলি, যোগাযোগ করি। ইনশাল্লাহ দেখা হবে আবার। বিয়ে করছো?
গালের ভিতরে মেহেন্দি পড়ছে কি?
বিয়ে করছো আমার কাকু, কোন কাকু এসে আমার বিয়ে ঠিক করছে? দেখেন, এটা কোনো কথা?
গালে
আমি এখানে এসে সবাইকে উদ্যোক্তা হওয়ার জন্য, স্বাবলম্বী হওয়ার জন্য বলছি, সেটা বলছে। তো আমি তাকে হাইড করলাম।
গালের মেহেন্দি।
হ্যাঁ, চিন্তাশীল মহিলা দেখে মনে হচ্ছে। <laughs> হ্যাঁ, চিন্তাশীল মহিলা, অবশ্যই চিন্তাশীল হতে হবে না, কাজ করতে হবে না।
তোমার মারে বিয়া দিতেছে।